এক্সকিউজ মি স্টুডেন্টস, আজকে আমাদের ইউনিভার্সিটিতে একজন নতুন টিচার জয়েন করেছেন। ওনার নাম হলো mister Junaid.
Hello everyone, আমি জুনায়েদ।
Madam,
আমি আজকে জয়েন করেছি। Any problem?
অনেক গরম স্যার।
গরম?
জি স্যার।
সিমি,
হ্যাঁ
এনি প্রবলেম?
স্যার, এই যে চুলকানি স্যার।
চুলকাচ্ছে?
জি স্যার, মানে উকুন।
উকুন?
জি স্যার।
তুমি দাঁড়াও তো, দাঁড়াও।
হ্যাঁ একটাই স্যার।
বাকিগুলো দাও, বাকিগুলো দাও,
হ্যাঁ স্যার।
বাকিগুলো দিবে না? তার চুল থেকে ঝরঝর করে বৃষ্টির মতো নকল বের হচ্ছে। তাহলে আমার তাকে কি করা উচিত? Simi, you are expelled.
কেন স্যার? স্যার কেন স্যার? আমি তো দিয়ে দিলাম sir.
You are expelled.
Sir আমার 11 বছরের ক্যারিয়ারে স্যার।
লজ্জা করে না এটা বলতে? এত প্রাউডলি বলছো।
স্যার আর করবো না স্যার, প্রমিস স্যার, আর করবো না।
কান ধরো, সবার সামনে কান ধরে প্রমিস করো।
এই যে স্যার, সবার সামনে আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন নকল করবো না। হ্যাঁ
This is the last time, final warning.
G sir, thank you sir.
No. Thank you so much ফুলটার জন্য। সময়টা হয়তো বা খুব, যেটা বলছিলাম, সময়টা হয়তো বা খুব কম ছিল, কিন্তু তোমাদের প্রতি আমার একটা অন্য ধরনের একটা ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়েছে। আমি আসলেই খুব মিস করবো তোমাদেরকে। বাট রিয়েলিটি is Harsh, আমার যেতে হচ্ছে for a better opportunity, for a better future. Thank you so much. আমি আসলেই মিস করব তোমাদের সবাইকে। Thank you, bye bye, take care. এই ফুলগুলো কি আমার জন্য ছিল? তাহলে দিলে না কেন? আমার সব স্টুডেন্টরা তো আমাকে ফুল দিয়েছে।
স্যার আমি আপনাকে অনেক মিস করব।
আমিও তোমাদেরকে সবাইকে খুব মিস করব।
আপনাকে না আমি কিছু কথা বলতে চাই।
আমি শুনবো না। সিমি, তুমি খুব ট্যালেন্টেড একটা মেয়ে।
কিন্তু আজকে আমার ফেয়ারওয়েলের দিন আমি একটা জিনিস তোমার কাছে চাইবো, সেটা হলো এই ট্যালেন্টটা তুমি নকলের পেছনে আর নষ্ট করবে না। আমি চাই এই ট্যালেন্টটা তুমি পড়াশোনার পেছনে ব্যয় করো। I want you to be first. আমি চাই তুমি এই ভার্সিটি থেকে টপ স্কোরার হয়ে বের হও, একটা ভালো সিজিপি নিয়ে বের হও। সেদিন I will be very proud of you, I promise.
অনেক জ্বালিয়েছি আপনাকে, আমাকে মাফ করে দিন। এরপর থেকে আমার মতো তো আর কেউ আপনাকে জ্বালাবে না, পাগলামি করবে না আপনার সাথে।
আমার যেতে হবে।
এখনো মন খারাপ করে বসে আছিস? এভাবে মন খারাপ করে বসে থাকলে কি স্যার চলে আসবে? স্যার কি বলেছিল তোর মনে আছে? স্যার বলেছিল ক্লাসে তোকে ফার্স্ট হয়ে দেখিয়ে দিতে। তুই সেটাই কর, তুই স্যারকে ফার্স্ট হয়ে দেখিয়ে দে, বরং স্যার এটা জানতে পারলে অনেক খুশি হয়ে যাবে।
বুঝতে পারি? ও, কংগ্রাচুলেশনস। তুমি কি ভেবেছিলে তুমি না জানালে আমি জানতে পারবো না? তোমার সম্পর্কে সব খোঁজ আমি নিয়ে রেখেছিলাম। তুমি জানো যে আমার ভার্সিটি ছাড়ার পেছনে মূল উদ্দেশ্য সেটা তুমি। আমি যদি তোমার আশেপাশে থাকতাম তুমি পড়াশোনায় ফোকাস করতে পারতে না, because তোমার সব ফোকাস ছিল আমার উপর। আচ্ছা, ভালোবাসো আমাকে? না না না, আমি ফেয়ারওয়েলের দিনই বুঝতে পেরেছিলাম তুমি আমাকে কিছু বলতে চেয়েছিলে, কিন্তু সেদিন যদি আমি তোমার ওই কথাটা শুনতাম তাহলে আজকে আমার এই দিন দেখা হতো না। এই ডিস্টেন্স।
এটা কিন্তু ফেয়ার। আমি ফার্স্ট হয়েছি না, সো এখন।